আজ কথা বলবো এমন একটি উদ্ভিদ সম্পর্কে যা মানুষের আয়ু বৃদ্ধি করে, শরীরের শক্তি বৃদ্ধি করে, সৌন্দর্য বৃদ্ধি করে, যৌন ক্ষমতা বৃদ্ধি করে। তো আপনি যে উদ্ভিদকে দেখছেন, যে উদ্ভিদ সম্পর্কে আমি আজকে কথা বলবো তার নাম হচ্ছে দেশি পিটারি। এই উদ্ভিদকে বিভিন্ন স্থানে বিভিন্ন নামে চেনা হয়, বিভিন্ন নামে ডাকা হয়। এর সংস্কৃত নাম হচ্ছে অতিবলা। এলাকা ভেদে আরও অনেক নাম রয়েছে, কোথাও ভুরি বলা, কোথাও পেটারি, কোথাও বিকঙ্কতা, শীতপুষ্প, বালিকা, বাল্য, গ্রীষ্মগন্ধিকা, অতিবালা, মিরুবাহা ইত্যাদি বিভিন্ন নামে একে ডাকা হয়ে থাকে। তো যে নামেই ডাকা হোক, তো আপনি যদি এই উদ্ভিদকে চিনে থাকেন, কোথাও দেখে থাকেন, তাহলে আপনার এলাকায় এই উদ্ভিদকে কী নামে চেনা হয় সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, এতে অন্যান্য দর্শকদের চিনতে সুবিধা হবে। অতিফলা এমন একটি উদ্ভিদ যাকে খুঁজে বের করা অতটাও সহজ নয়, সব জায়গায় দেখতে পাওয়া যায় না, তবে খুঁজলে পাওয়া যায়। রাস্তার ধারে, বনে জঙ্গলে, ঝোপে ঝাড়ে পাওয়া যায়। কোনো কোনো গাছের উপরের অংশ মরে গিয়েও গোড়া জীবিত থাকে এবং তা থেকে নতুন গাছ বের হয় এবং এভাবে কয়েক বছর বেঁচে থাকতে পারে। ফল থেকে ফেটে গিয়ে আপনা আপনি বীজ ছড়িয়ে পড়ে। আমাদের দেশে কার্তিক থেকে ফাল্গুনে ফুল এবং ফল হতে দেখা যায়, তবে কোনো কোনো ক্ষেত্রে সারা বছরই কম বেশি ফুল ফল হয়ে থাকে। তো আজকে এই অতিফলা বা দেশি পেটারি গাছের কিছু ঔষধি গুণাগুণ সম্পর্কে আমরা জানব। দেশি পেটারি গাছের পাতা কাড়া বানিয়ে ঠান্ডা করে চোখে ছিটা দিলে বা চোখ ধুলে চোখের অনেক উপকার হয়, যেমন চোখ ব্যথা, চোখ জ্বালা, চোখ জ্বালা করা এসব কিছু ঠিক হয়ে যায়। পেটারি কাড়া বানিয়ে গরম গরম যদি আপনি কুলকুচি করেন তাহলে দাঁতের ব্যথা ভালো হয়। মাড়ি ফোলা, ব্যথা, রক্ত পড়া এসব সমস্যা যদি থাকে তাহলে সেসব ঠিক হয়ে যায়। তো দেশি পেটারি গাছের আরও কিছু উপকারিতার কথা এখন আমরা জানবো। তার আগে রিকোয়েস্ট করছি, আপনি যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, আর পাশে যে বেল চিহ্ন রয়েছে সেখানে ক্লিক করে অল অপশনটি সিলেক্ট করবেন, এতে আমার ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর বন্ধুরা, ভিডিওতে এখনই একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত সাথেই থাকুন। অতিফলা এমন একটি ঔষধি গাছ যা ঘা ঠিক করতে পারে। এর পাতা এবং ফল একসাথে বেটে আপনার ঘায়ের উপর লেপ লাগিয়ে রাখলে ঘা দ্রুত সেরে যায়। এর সাথে যদি আপনার পাথরের সমস্যা থাকে, অতিফলার পাতা শিকড় সহ কাড়া বানিয়ে বিশ থেকে তিরিশ মিলি মাত্রায় সেবন করলে পেশাবের রাস্তা দিয়ে পাথর ভেঙে ভেঙে বের হয়ে যায়। যদি আপনি শারীরিক দুর্বলতায় ভুগে থাকেন তাহলে এর শেকড় বেটে আধা চা চামচ পরিমাণ হালকা গরম দুধের সাথে সেবন করলে আপনার শারীরিক দুর্বলতা কমে যাবে, ওজন বাড়বে, শরীর সুডৌল সুঠাম হবে, সেই সাথে আপনার শারীরিক দুর্বলতা থাকবে না, যৌন শক্তি বৃদ্ধি পাবে।
যাদের পেটের সমস্যা রয়েছে, পেটারির পাতা সিদ্ধ করে সে পানি সেবন করে তাহলে পেটের ব্যথায় অনেক উপকার পাওয়া যায়। যাদের অর্শ বা পাইলসের সমস্যা রয়েছে, পায়খানার রাস্তা দিয়ে রক্ত আসে, সেই অর্শের রক্তপাত বন্ধের জন্য এর পাতা আপনি সিদ্ধ করে খেতে পারেন কিংবা সবজি হিসেবে রান্না করেও খেতে পারেন, এতে অনেক উপকার পাওয়া যায়। এসব ছাড়াও দেশি পেটারির পাতা রস করে শিশুদের নাকের ক্ষতে ত্বক কোমলকারী হিসেবে ব্যবহার করা হয়। অর্থাৎ বাচ্চার নাকে যদি ক্ষত হয়ে যায় ভিতরে, তাহলে এই পাতার রস সেবন করালে সেই সমস্যা ভালো হয়ে যায়। শরীরের কোনো স্থানে যদি ফোড়া ওঠে, সেই ফোড়া সারাতে দেশি পেটারির কাঁচা ফুল সেবন করা যেতে পারে। এটি শীতল এবং ফোড়া ও ক্ষতে খুবই উপকার করে। যদি আপনার প্রস্রাব কম হয়, তলপেটে টান টান ভাব হয়, দাহ হয় এবং প্রস্রাবের সময় খুবই যন্ত্রণা হয়, অল্প অল্প প্রস্রাব হয়, এ অবস্থা প্রোস্টেট গ্রন্থির প্রবৃদ্ধি, অত্যধিক টানা ঠান্ডা গরম প্রভৃতি কারণে হতে পারে। তো অণুজীব ঘটিত কারণেও কিন্তু এই সমস্যা হতে পারে। এই অবস্থায় পেটারি গাছের শিকড় শুকনো পাঁচ গ্রাম বা কাঁচা হলে দশ গ্রাম থেতলিয়ে তিন কাপ পানিতে সিদ্ধ করে যখন পানি কমে এক কাপ থাকবে তখন নামিয়ে ছেঁকে ঠান্ডা হলে সারাদিনে দুই তিনবারে ভাগ করে পানিটি যদি সেবন করা হয় তাহলে এই সমস্যা দূর হয়। আপনার যদি রক্ত বমি বা কফে রক্ত দেখা দেয় তাহলে দেশি পেটারির ফুল ছায়ায় শুকিয়ে চূর্ণ বানিয়ে ঘির সাথে খেলে অনেক উপকার পাওয়া যায়। আপনার বমি এবং কফ সারাতে খুবই ভালো কাজ করে। তো বন্ধুরা, এই ছিল দেশি পেটারির কিছু ঔষধি গুণাগুণ। আশা করছি ভিডিওটি দেখে আপনারা উপকৃত হয়েছেন এবং ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক দিন এখনও যদি না দিয়ে থাকেন, আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, কমেন্টস করবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।